হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কাল ছিল উল্টো রথ, এই জন্য আমি আমার বাবার বাড়িতে গেছিলাম। তো উল্টো রথের উদ্দেশ্যে বাবার বাড়ি যাওয়া তা নয়, উদ্দেশ্য কিছু অন্যই ছিল। কিছু গুরুত্বপূর্ণ দরকারের জন্য বাবার বাড়ি গেছিলাম। সেই দরকারগুলো পরে ধীরে ধীরে করে ভিডিওতে হয়তো বলবো। আর এই যে রিসোর্টটা দেখা যাচ্ছে, এটা পুরো আমার বাবার বাড়ির পাশে। এখানে গেছিলাম কিছু দরকারের জন্য। আর ওই সব মুহূর্তগুলো আমি কিছু কিছু করে ভিডিওতে ক্যাপচার করেছি। এখানে আমি উল্টো ক্যামেরায় ভ্লগিং করার জন্য নিজের মধ্যে কনফিডেন্স আনছিলাম। তো তো যাই হোক, ভিডিও করেছিলাম, ভিডিও এডিটও করেছিলাম, শুধুমাত্র ভয়েস কভার করতে বাকি ছিল। তো আগের দিনের আমি একটা ভিডিওতে ছেড়েছিলাম যে আমি ভিডিও এডিট করার পরেও ভয়েস কভার করতে পারিনি, কারণ শ্রীনু জেগেছিল আর শ্রীনু জেগে থেকে পাশে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছিল। আজও ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, হয়তো অনেকে শুনতে পাবে যে ভিডিওর মাঝখানে মাঝে মাঝে চিৎকার করছে। আর হ্যাঁ, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে উনি হলেন আমার ছোটোবেলার দিদিমণি। তো ওনার কাছে আমি ছোটোবেলায় পড়েছি। ওনার সাথে দেখা হলো, কথা হলো, তারপরে বাকি সমস্ত কাজবাজ শেষ করে আমরা বাড়ির দিকে এলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। গুড নাইট, শুভরাত্রি।